সুদের টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে গভীর রাতে রাজশাহীতে এক যুবদল নেতার বাড়িতে আগ্নেয়াস্ত্র দিয়ে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে ওই যুবদল নেতার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ আলাউদ্দিন। তার বাড়ি রাজশাহীর পবা উপজেলার ভুগরইল গ্রামে। নিহত ছেলে সালাউদ্দিন মিন্টু নওহাটা পৌর যুবদলের সাবেক সদস্য। মঙ্গলবার দিবাগত রাত 1:30টার দিকে সালাউদ্দিন মিন্টুর বাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ করা হয়। দরজা ভেদ করে একটি গুলি বাড়িতে ঢোকে। এতে আহত হন মিন্টুর বাবা আলাউদ্দিন। গুলিটি তার কোমরে লেগেছিল। রাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। বুধবার বিকেল 3টার দিকে তিনি অপারেশন থিয়েটারে মারা যান। তবে কারা হামলা চালিয়েছে এ বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিষ্কার করে কিছু জানাতে পারেনি। নিহতের ছেলে যুবদল নেতা সালাউদ্দিন মিন্টু জানান, তাদের এলাকায় দুপক্ষের টাকা পয়সা নিয়ে একটি বিরোধ ছিল। এর মীমাংসার জন্য রাতে উভয় পক্ষ রাজশাহীর এয়ারপোর্ট থানায় বসেছিল। বিষয়টি রাতে থানায় মীমাংসাও হয়ে যায়। এরপরও তিনি বাড়ি ফেরেন। এর আধা ঘন্টা পরই তার বাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ করা হয়। এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফারুক হোসেন জানান, দুটি পক্ষ থানায় একটি আপোষ মীমাংসার জন্য বসেছিল। সেই মীমাংসা সালিশে নিহত ব্যক্তির ছেলে যুবদল নেতা পিন্টুও ছিলেন। তবে বিষয়টি থানাতেই মীমাংসা হয়েছে। যে বাড়িতে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে সেটি পড়েছে শাহমখদুম থানা এলাকায়। শাহমখদুম থানা পুলিশ ব্যবস্থা নেবে।